Mahalaya হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষ সন্ধিক্ষণ, যার মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। মহালয়া মানেই আমাদের ছোট থেকে বড় সকল বাঙালিদের কাছে ভোর রাতে ধুলোধুলো চোখে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুরমর্দিনীর চণ্ডীপাঠ শোনা, তার একটু পরেই টিভিতে মহালয়া অনুষ্ঠান দেখা আমাদের বাঙালিদের একটা ইমোশন। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই দিনে রীতি নিয়ম মেনে দেবী দুর্গার চোখ আঁকা হয়, যাকে চক্ষুদানও বলা হয়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো, মহালয়া কি এবং মহালয়ার ইতিহাসটাই বা কি? কিভাবে মহালয়া আমাদের কাছে মহিষাসুরমর্দিনীর চণ্ডীপাঠ, দেবী দুর্গার অসুরবধের পৌরাণিক কাহিনী শোনার একটি বিশেষ দিন হয়ে উঠল, সেই নিয়ে আলোচনা আজকের পর্ব। মহালয়া হলো পিতৃপক্ষের শেষ দিন, যেই দিন আমরা আমাদের স্বর্গীয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল ও অন্নদান করে থাকি। পুরাণ মতে পিতৃপক্ষ শুরু হয় ভাদ্র পূর্ণিমার দিন থেকে এবং সমাপ্ত হয় পরবর্তী অমাবস্যায়, যা সাধারণত মহালয়া নামে পরিচিত। পিতৃপুরুষরা এই 15 দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন, তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছায়। গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়, যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, যা পিতৃপক্ষের শেষ দিন। আর এই দিনেই ভোরবেলা ঘরে ঘরে শোনা যায় মা দুর্গার স্তুতিগান বা চণ্ডীপাঠ। কিভাবে আমাদের বাঙালিদের কাছে মহালয়াতে মহিষাসুরমর্দিনীর চণ্ডীপাঠ দেবী দুর্গার অসুরবধের পৌরাণিক কাহিনী শোনার একটি বিশেষ দিন হয়ে উঠল, তা জানতে হলে যেতে হবে সেই পুরনো কলকাতায়। সময়টা ছিল আজ থেকে প্রায় 92 বছর আগে, সাল 1932। সেই বছর কলকাতায় আশ্বিনের দুর্গাপুজো আর মাত্র এক মাস বাকি। বাণী কুমার ভাবতে বসে গেলেন দুর্গাপুজোকে কেন্দ্র করে কি করা যায়। বীরেন ভদ্র প্রস্তাব দিলেন, যদি পুজোকে কেন্দ্র করেই কিছু করা হয় তাতে চণ্ডীপাঠ অবশ্যই থাকবে। 1932 সালে দুর্গাপুজোর মহাষষ্ঠীর সকালে প্রত্যুষ প্রোগ্রাম শিরোনামে প্রথম রেডিওতে সম্প্রচারিত হলো একটি অনুষ্ঠান। পরের বছরও সম্প্রচারিত হয় ওই অনুষ্ঠান, নাম দেওয়া হয় প্রভাতী অনুষ্ঠান। অনুষ্ঠানটি 1434 সালে 8ই অক্টোবর প্রথমবার মহালয়ার সকালে সম্প্রচার করা হয়। এরপর 1936 সালে অনুষ্ঠানটির নাম হয় মহিষাসুর বধ। 1937 সালে এই অনুষ্ঠানের নামকরণ স্থায়ীভাবে হয় মহিষাসুরমর্দিনী।
এই অনুষ্ঠানটি প্রথম 2 বছর অর্থাৎ 1932 ও 1933 সালে মহাষষ্ঠীর ভোরে সম্প্রচারিত হয়। এরপর কিছু অদলবদল হয়ে 1934 সাল থেকে অবশেষে মহালয়ার ভোরেই সম্প্রচার স্থায়ী হয়, যা এখনও একই নামে সম্প্রচারিত হয়ে চলেছে। বাণীকুমার, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র প্রমুখের লেখা থেকে জানা যায়, অনুষ্ঠানের আগের দিন রাত্রে স্টুডিওতেই থাকতেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। অন্য শিল্পীদের রাত 2টো নাগাদ স্টুডিওয় নিয়ে আসা হতো। বীরেন্দ্রকৃষ্ণ স্টুডিওতে স্নান সেরে গরদের ধুতি ও চাদর পরতেন। অনুষ্ঠানের শুরুতে শাঁখ বেজে উঠত, শুরু হতো লাইভ প্রোগ্রাম। প্রথম দিকে কয়েক বছর রাইচাঁদ বড়াল ও পঙ্কজ কুমার মল্লিক যুগ্ম সঙ্গীত পরিচালক ছিলেন। তবে অধিকাংশ গান পঙ্কজ মল্লিক গেয়েছিলেন। কিন্তু বিমানে বিমানে আলোকের গানে পণ্ডিত হরিশ্চন্দ্র বালি, শান্তি দিলে ভরি, উস্তাদ সাগির খাঁ এবং নিখিল আজি সকল ভোলে গানে সুর করেন রাইচাঁদ বড়াল প্রমুখ। প্রসঙ্গত, নিখিল আজি গানটি বাদ পড়ে বহু আগেই। এই রকম অনেক গান ছিল যা পরে মহিষাসুরমর্দিনী থেকে বাদ পড়ে। একটি দুটি গান বিকল্প বা পরিবর্তিত হিসেবেও ভাষ্যে উল্লেখ করেছেন বাণীকুমার, যে গান বহু বছর আগে থেকেই শোনা যায় না। সংস্কৃত শ্লোকও অনেক বাদ গিয়েছে। সময়ের কথা মাথায় রেখেই এগুলো করতে হয়েছিল। প্রথম দিকে 1 ঘন্টা, কোনো কোনো বছর 2 ঘন্টা। পরবর্তীতে অনুষ্ঠানটি মোটামুটি 1.5 ঘন্টায় স্থায়ী হয়। 1972 সালে স্থায়ীভাবে রেকর্ড হওয়ার আগে পর্যন্ত এই অনুষ্ঠানে অজস্রবার পরিবর্তন ঘটেছে। এরপর সঙ্গীত পরিচালক পঙ্কজ মল্লিকের সঙ্গে বেতার কর্তৃপক্ষের কোনো কারণে মতবিরোধ হওয়ায় 1944 ও 1945 সাল দুটিতে তার জায়গায় গানের সুর এক রেখে গোটা অনুষ্ঠানটির সঙ্গীত পরিচালনার কাজ সামলেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। 1945 সালে অন্য গানসহ সম্পূর্ণ নতুন একটি অনুষ্ঠান সম্প্রচারিত হয়। তাতে যৌথ সঙ্গীত পরিচালক ছিলেন বিজনবালা ঘোষ দস্তিদার ও শচীন দাস মতিলাল। কিন্তু সেটি শ্রোতাদের একেবারেই পছন্দ হয় না। অবশেষে 1946 সালে একই সঙ্গে মহিষাসুরমর্দিনী ও পঙ্কজ কুমার মল্লিকের প্রত্যাবর্তন ঘটে। সে বছর অবশ্য লাইভ না হয়ে রেকর্ডেড সম্প্রচার করতে হয়, কারণ সে বছর 16ই আগস্ট থেকে কলকাতায় ভয়াবহ দাঙ্গা শুরু হয়েছিল। তাতে অত রাতে শিল্পীদের আনার ঝুঁকি কর্তৃপক্ষ নেননি। এই অনুষ্ঠানের আদিযুগে গান গাইতেন কৃষ্ণ ঘোষ, আভাবতী, প্রফুল্লবালা, বীণাপাণি, প্রভাবতী প্রমুখ।
পঙ্কজ মল্লিক ছাড়া এদের কারোরই কণ্ঠ পরে আর শোনা যায়নি। বেতার জগৎ পত্রিকা থেকে জানা যায়, 1940-এ গাইতেন পঙ্কজ মল্লিক, অনিল দাস, হেমন্ত মুখোপাধ্যায়, শৈলদেবী, ইলা ঘোষ, সুপ্রভা ঘোষ, কল্পনা হাজরা প্রমুখ। এমনকি এই অনুষ্ঠানে গেয়েছেন জগন্ময় মিত্র, রাধারানী দেবী, সাবিত্রী ঘোষ, ধনঞ্জয় ভট্টাচার্য, পান্নালাল ভট্টাচার্য, শচীন গুন্ত, বাসরী লাহিড়ী, শৈলেন মুখোপাধ্যায়, অখিলবন্ধু ঘোষ প্রমুখ। এদের গানও পরবর্তীতে আর শোনা যায়নি। জানা যায়, শৈলদেবী গাইতেন বিমানে বিমানে আলোকের গানে, বাজলো তোমার আলোর বেণু। হেমন্ত মুখোপাধ্যায় 1940 থেকে 1991 সাল পর্যন্ত এই অনুষ্ঠানে গেয়েছিলেন জাগো দুর্গা জাগো দশপ্রহর রণধারিণী। মানবেন্দ্র মুখোপাধ্যায়ের গাওয়া তব অচিন্ত্য গানটিও প্রথম থেকে ছিল না। অন্যদিকে কৃষ্ণচন্দ্র দে, যূথিকা রায়, শচীনদেব বর্মন, কানন দেবী, কে.এল. সায়গল, সুধীরলাল চক্রবর্তী, রবীন মজুমদার, মান্নাদের মতো বিখ্যাত শিল্পীরা কোনোদিনই এই অনুষ্ঠানে গান করেননি। এরপর 1976 সালের 23শে সেপ্টেম্বর মহালয়ার ভোরবেলা আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে বেজে উঠল চিরাচরিত মহিষাসুরমর্দিনীর বদলে দেবী দুর্গতি হারিণীম নামে একটি ভিন্ন অনুষ্ঠান মহালয়ার দিন একই সময় সম্প্রচার করে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আশ্বিনের শারদ প্রাতের চণ্ডীপাঠের বদলে সেই অনুষ্ঠানে শ্লোকপাঠ করেন মহানায়ক উত্তম কুমার, বসন্ত চৌধুরী, পার্থ ঘোষ, ছন্দা সেন, মাধুরী মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ভট্টাচার্য প্রমুখ বিখ্যাত সঙ্গীত শিল্পীরা। মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানের পরিচালক বাণী কুমারের অলক্ষ্যেই পাল্টে গেল ধ্যানেশ নারায়ণ চক্রবর্তীর স্ক্রিপ্ট। গান লিখেছিলেন শ্যামল গুপ্ত। হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে গান গেয়েছিলেন প্রতিমা বন্দ্যোপাধ্যায়, নির্মলা মিশ্র, বনশ্রী সেনগুপ্ত, সন্ধ্যা মুখোপাধ্যায়, অসীমা ভট্টাচার্য, অনুপ ঘোষাল, অপর্ণা সেনগুপ্ত, মানবেন্দ্র মুখোপাধ্যায় এবং লতা মঙ্গেশকর ও আশা ভোসলে। প্রথমবারের জন্য সেই ঐতিহ্য ছিন্ন হলো, কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর এবং মহিষাসুরমর্দিনী অনুষ্ঠানের বিপুল জনপ্রিয়তার কারণে বাঙালি জনগণ নতুন অনুষ্ঠানটিকে কোনো মতেই মেনে নেননি। অনুষ্ঠান শেষ হতেই বিশাল জনতা আকাশবাণীর সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে।
তৎকালীন আকাশবাণীর একজন জনপ্রিয় উপস্থাপক মিহির বন্দ্যোপাধ্যায় বলেন, দেবী দুর্গতি হারিণী অনুষ্ঠানটি সম্প্রচারের মধ্যপথেই টেলিফোনে শ্রোতাদের অবর্ণনীয় গালিগালাজ আসতে শুরু করে অকথ্য ভাষায়। অনুষ্ঠান শেষ হতে না হতেই আকাশবাণী ভবনের সামনে সমবেত হয় বিশাল জনতা। ফটকে নিয়োজিত প্রহরীরা সামাল দিতে হিমশিম খেয়ে যান। ফটকের গেট ভেঙে ঢুকে পড়তে চায় উত্তাল মানুষের দল। এই জনরোষ সামলাতে না পেরে এবং জনগণের দাবিতে আকাশবাণী সেই বছরই অর্থাৎ 1976 সালে দুর্গাষষ্ঠীর দিন পুনরায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে অনুষ্ঠিত পূর্বের মহিষাসুরমর্দিনী সম্প্রচার করে এবং 1977 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত নির্ধারিত সময়েই মহালয়ার দিন ভোরবেলায় মহিষাসুরমর্দিনী সম্প্রচারিত হয়ে আসছে। মহিষাসুরমর্দিনী এই জনপ্রিয় বেতার অনুষ্ঠান তৈরির গল্প নিয়ে কৌশিক পালের সম্পাদনায় প্রকাশিত হয়েছে মহিষাসুরমর্দিনী সম্পূর্ণ নেপথ্য কাহিনী। গ্রন্থটিতে অনুষ্ঠানের গীত গানের স্বরলিপি সহ মূল স্ক্রিপ্ট সংযোজিত হওয়ায় বইটি ঐতিহাসিক দলিলের মর্যাদা পেয়েছে।
শিশিরে শিশিরে শারদ আকাশে।
সকল বন্ধুদের শারদীয় অনেক ভালোবাসা এবং প্রণাম গ্রহণ করবেন। এইরকম আরও সনাতন ধর্ম রিলেটেড ভিডিওর জন্য পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।